সপক্ষে আছে।
আশিয়া মারা গেছেন, আপনি কি জানেন এটা? আশিয়া গতকালকেই মারা গেছেন, গতকাল রাতেই মারা গেছে আশিয়া। সরকারিভাবে আসে না কেন আসলে এটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা যে নিউজ জানি,
না, এখনো বলছে যে সিএমএস এ আইসিইউতে আছেন, সুস্থ আছেন, সরকার থেকে এমন ধরনের কথাবার্তা বলছে।
আমরা আমরা আসলে আচ্ছা এইটা এইটা তাহলে আমি এখন এক্স্যাক্ট জিনিসটা জানি না। আমরা যে নিউজটা জানি সেটা হচ্ছে যে আশিয়া বেঁচে নেই। তো এক্স্যাক্টটা আসলে তাহলে আমাকে প্রপার ইনফরমেশন নিয়ে যেতে হবে, তাহলে এটা হয়তো আমার জানার ভুল হতে পারে, বাট আমরা যেটা নিউজ জানি যে সে মারা গিয়েছে।
আপু, আপনি থাকে মানুষের কথা ট্যাগ দিয়ে থাকে, কিন্তু আমরা তো দেখেছি ফেনীতে নুসরাত, কুমিল্লা ক্যান্টনমেন্টের তনু, তারা তো।
মানুষের কথা, তাই না? হ্যাঁ, মানুষের কথা ট্যাগ দিয়ে থাকে। জি জি বললাম যে আসলে আপনার নজর বা পর্দা যেটা সেটা পড়াতে হবে হচ্ছে আমাদের নজরে। হ্যাঁ, আপনি পোশাক বলেন, বয়স বলেন, কোনো কিছুই যেখানে এখানে আসলে বাজবিচার কোনো আপনি ক্যাটাগরিতে ফেলতে পারতেছেন না, তার মানে সমস্যাটা হচ্ছে আমাদের নজরে, পর্দাটা পড়াতে হবে আমাদের নজরে। Thank you.
Ma'am, আপনার নাম হচ্ছে ডক্টর নাজিয়া।
নাজিয়া, আমি Doctors Movement for Justice Society প্রচার সম্পাদক হিসেবে আছি। আমি ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিতে F C P S final part training complete করার পরীক্ষা বসবো, দোয়া করবেন।
Thank you. Thank you.
Thank you.